আসসালামু আলাইকুম, চলে এসেছি ব্যাগ পয়েন্টে। দেখাবো আজকে আবারও চায়না ব্যাগ পাইকারি দামে। প্রত্যেকটা ব্যাগ 1000% আপনার হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড থাকবে। ব্যাগ পয়েন্ট থেকে দেখাচ্ছি, আছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে। মনে রাখবেন, লিফটের আটে 85 নাম্বার দোকান ব্যাগ পয়েন্ট, ঠিক আছে? আর এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুরুতেই দেখাচ্ছি অনেক প্রিটি একটা ব্যাগ, দেখি এই যে দেখেন,
খুবই স্মার্ট একটি ব্যাগ। যারা হচ্ছে আপনার এরকম, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার শোল্ডার, এটার মধ্যে কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা টোটাল চারটা কালার, চারজন আপুরাই পাবেন।
জাস্ট এটা লুকটা দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এরপর একটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনার অসম্ভব সুন্দর কালার, একদম অরিজিনাল।
ঠিক আছে, একদম অরিজিনাল ইম্পোর্টেড।
তারপর এই আরেকটি কালার, ঠিক আছে, গ্যারান্টি করা, এগুলো অরিজিনাল ইম্পোর্টেড।
হ্যাঁ, এই যে দেখেন, এটার কালারটা দেখেন।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে কিন্তু প্রাইসে।
ঠিক আছে, 1200 টাকা।
হ্যাঁ, থেকে ক্লাসিক ব্র্যান্ডের একটি ব্যাগ একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে আজকে, একদম ভিডিওটা কেউ মিস করবেন না। এই একটি কালার, দাম হচ্ছে মাত্র 1250 টাকা করে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, 1250 টাকা।
এগুলো আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন, লং ক্যারি করতে পারবেন, খুবই স্মার্ট লুকিং এর ভিতরে যারা চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন।
ঠিক আছে,
খুবই চমৎকার কিন্তু কালারগুলো, মাত্র 1250 করে আপনার চারটা কালার, চারজন আপুরা পাবেন 1250।
ক্লাসিকের ব্যাগ। ঠিক আছে, আমরা দেখাবো বড় সাইজের কলেজ ভার্সিটির জন্য।
তারপর ক্লাসিকের ব্যাগ কিন্তু, হ্যাঁ কলেজ ভার্সিটির জন্য ক্লাসিকের ব্যাগ যারা চাচ্ছেন বড় সাইজের ভিতরে, তারা অবশ্যই এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আর অরিজিনালটা চিনার উপায় আমি বলে দিই, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার রিয়াল, সেটা হচ্ছে আপনার ক্লাসিক লেখাটা কিন্তু ছোট করে লেখা থাকবে, দেখেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা ফেক, এটা হচ্ছে আপনার বড় করে ক্লাসিকটা লেখা থাকবে, 100% অরিজিনাল ক্লাসিকের এটার মধ্যে,
আর ভাই, প্রোডাক্ট হাতে নিলে কাস্টমাররা সব বুঝে, এখন বোকা না।
ঠিক আছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, আমি পরে ইনার সাইডটা দেখাই দেবো। এই একটি কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার, খুবই স্মার্ট লুকিং এর ভিতরে কলেজ ভার্সিটির রাফ ইউজের জন্য কিন্তু এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি আপনার 2400 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুপার হোলসেল প্রাইসে 2400।
ঠিক আছে, সুন্দর। ওকে,
এই ব্যাগটি
অরিজিনাল অথেন্টিক ক্লাসিকের ব্যাগ।
ক্লাসিক 2400 টাকা, এটা অন্য দোকান থেকে কিনতে হবে, আমাদের কাছে শুধু 2400 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ এই ব্যাগগুলো।
ঠিক আছে, নর্মালি এগুলো 3000 টাকায় কিনতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনার এরকম হবে, আপনার এরকম একটা সুন্দর একটা আপনার রিবন দেওয়া থাকবে এবং কি আপনার ব্র্যান্ডের নামটাও কিন্তু এই দেখেন এখানে কিন্তু আপনার ইয়াটাও দেওয়া থাকবে, হ্যাঁ, লেদার স্যাম্পলটা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, লেদার স্যাম্পল দেয়া আছে।
ভিতরে হচ্ছে ইনার স্পেসটা দেখলে তো বুঝতে পারবেন যেটা অরিজিনাল না কপি। আমরা কোনো কপি মাল সেল করি না, যেটা করি একদম অরিজিনাল, মাত্র 2400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেকটা স্পেস পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে, এটা দেখেন, শোল্ডার ক্যারির জন্য লং বেল্টের একটা হচ্ছে ব্যাগ।
মানে এটা হচ্ছে আপনার চাইলে আরো লং করতে পারবেন, আরো শর্ট করতে পারবেন, এখানে অপশন কিন্তু দেওয়া আছে। আর এটা কিন্তু খুবই একদম প্রফেশনাল এবং কি আপনার খুবই স্মার্ট লুকিং এর ভিতরে নিউ ডিজাইনের একটি ব্যাগ। এটা কিন্তু আপনার আমরা নতুন শিপমেন্টটা এনেছি এটা। আর এটা যারা নিতে চাচ্ছেন এটার মধ্যে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। এই কালারগুলো দেখিয়ে দেবো এবং কি ভিতরের না সাইজটা দেখিয়ে দেবো। এই একটি কালার, এই দেখেন একটি কালার হোয়াইট, ঠিক আছে, বেস্ট কোয়ালিটির কালার।
ঠিক আছে, একদম ধবধবে সাদা।
এগুলো আপনার হাতে পেলে
এটা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, ভিতরে লং বেল্ট এভরিথিং দেয়া থাকবে।
একদম নিউ কালেকশন, সব কিছু দেওয়া থাকবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার,
যারা হচ্ছে এরকম শোল্ডার ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এগুলো আপনার খুবই, এগুলো প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1500 টাকা করে প্রাইস, একদম পেয়ে যাবেন।
প্রাইস থাকছে 1500 টাকা। ঠিক আছে, অথেন্টিক একদম China bag, original.
এই দেখেন 100% Authentic bag, এগুলো আপনার কোনো ঝামেলা নাই। আর ইনার স্পেসটা যদি আমি দেখাই দিই, আপনার মাশাআল্লাহ ভিতরে কিন্তু অনেকটা জায়গা পেয়ে যাবেন, একটা লং বেল্ট পাবেন, এবং কি আপনার এটার ভিতরে কিন্তু স্পেস মাশাআল্লাহ অনেকটা থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
মাত্র 1500 টাকা করে চারজন আপুরাই পাবেন, চারটা কালার।
এটা দেখেন,
তারপরে এই যে একটা ব্যাগ, ঠিক আছে, অন্য দোকান থেকে কিনতে গেলে এটা 2500-2600 টাকা লাগবে, আমাদের ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে কিন্তু প্রাইসে, ঠিক আছে?
ঠিক আছে, 1300 টাকায় এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
একটা কালার 1300 টাকা করে, ঠিক আছে?
দেখেন কি সুন্দর কালার।
এই দেখেন কালারগুলো দেখেন আপনার খুবই স্মার্ট কালার, চারজন আপুরাই চারটা কালার পাবেন। ট্যুর ব্যাগ যারা চাচ্ছেন একটু বড় সাইজের ভিতরে তারা অবশ্যই এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন।
যারা হ্যাঁ, ম্যাটেরিয়ালও অনেক ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে, অরিজিনাল চায়না ব্যাগ কিন্তু মাত্র 1300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 2500 টাকা দামের।
ঠিক আছে,
একটা কালেকশন দেখাবো যারা আপনার শোল্ডার ব্যাগের মধ্যে একদম আপনার মিডিয়াম সাইজের মধ্যে খুবই স্মার্ট লুকিং এর ভিতরে কিন্তু ব্যাগগুলো, আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে।
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ব্যাগটা, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে।
এটা কিনতে গেলে অন্য জায়গা থেকে 2500 টাকা লাগবে, আমাদের দিচ্ছে মাত্র 1500 টাকা করে প্রাইসে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
একদম ডিসকাউন্ট অফারে একটা কালো কালার,
এটা লুকটা এত নাইস, কোনো কাজ নাই কিন্তু ভিউয়ার্স, তাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
মানে অনেক সুন্দর। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি কিন্তু এখানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুবই বেশ চমৎকার কিন্তু ব্যাগগুলো, 100% ওয়াটারপ্রুফ লেদার কিন্তু, হ্যাঁ। আর এটার ভিতরে ইনার স্পেসটা হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু আপনার নামটা সিল করা থাকবে যেটা অরিজিনাল, এবং কি একটা লং বেল্ট পেয়ে যাবেন, এবং ভিতরে আপনার দেখেন তিনটা পার্টিশন, হ্যাঁ তিনটা পার্টিশন পেয়ে যাবেন, একটা জিপারের মধ্যে তিনটা পার্টিশন।
স্পেস, হ্যাঁ অনেক স্পেস আছে, জিপার, হ্যাঁ।
তারপর হচ্ছে মোবাইল হোল্ডার, আপনার ওপেন চেম্বার সবকিছু পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে, যার লাগবে নিয়ে নেবেন।
এইটা খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ, মিনমিন ব্র্যান্ডেড, ঠিক আছে।
মিনমিন ব্র্যান্ড, এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের ব্যাগ কিন্তু, ঠিক আছে? এগুলো আপনার খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো হাতে পেলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার আছে, চারজন আপুরাই কিন্তু পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, আমরা দেখি।
এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 1100 টাকা করে কিন্তু প্রাইসে।
1100 টাকা করে, ঠিক আছে,
হ্যাঁ, খুবই আপনার কোয়ালিটিফুল ব্যাগ, একটা ফ্যাশনেবল পছন্দ করেন তারা অবশ্যই এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। লং বেল্টও আছে, আর হচ্ছে আপনার এরকম একটা শোল্ডার, এই দেখেন একটা কালার কালো, খুবই সুন্দর স্মার্ট কালার, চারোটাই স্মার্ট কালার।
ঠিক আছে, হুম হুম, ঠিক আছে,
1100 টাকা করে কিন্তু এই মিনমিন ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ব্যাগ যারা চাচ্ছেন এক জোনাপুরাই পাবেন, একটা কালেকশনই আছে আমার কাছে। এগুলো আপনার যে কোনো আপনার জায়গা থেকে পারচেস করবেন, আপনার 3500 টাকা লাগবে। আমাদের কাছে কিন্তু মাত্র, হ্যাঁ ক্রিসবিলা ব্র্যান্ডের অরিজিনাল ক্রিসবিলা 2 in 1 কিন্তু, হ্যাঁ একজন আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, একটা হ্যাঁ পেয়ে যাবেন, এবং কি আপনার ম্যাচিং ওয়ালেট পেয়ে যাবেন কিন্তু সাথে।
ক্রিস বিল্লা ব্র্যান্ডের, তাই না? ঠিক আছে, 2 in 1 এটা, হ্যাঁ, ডাস্টি ব্যাগ, ম্যাচিং ওয়ালেট, ঠিক আছে,
খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, যারা নিতে যাচ্ছেন অবশ্যই একজন আপুরা একটা ব্যাগ নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র আমরা 2300 টাকা করে প্রাইসে।
2300 টাকা, ঠিক আছে।
এক
আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে,
মিসালিটা ব্র্যান্ডের একদম নিউ কালেকশন কিন্তু এটা। আপনারা যারা শোল্ডার ব্যাগ পছন্দ করেন, খুবই আপনার স্মার্ট লুকিং এর ভিতরে, এটা কিন্তু আপনার চাইলে এটা শোল্ডার ক্যারি করতে পারবেন, লং ক্যারি করতে পারবেন। কালার হচ্ছে আপনার এই একটি কালার, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে?
ঠিক আছে, কফি, ব্ল্যাক,
অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কিছু কালার আছে।
এই যে দেখেন স্কিন,
আর এটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু মার্ক করা আছে ব্র্যান্ডের নামটা, এটা উঠার কোনো চান্স নাই, আর মরিচা পড়ারও কোনো চান্স নাই।
জি জি, মিস আলিটা, এটা হচ্ছে হোয়াইট, সুন্দর একটা ব্যাগ,
খুবই কোয়ালিটিফুল ব্র্যান্ডের, ঠিক আছে? খুবই প্রফেশনাল ব্যাগগুলো। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার বলে, ইনার স্পেসটা আপনার মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেকটা জায়গা।
ঠিক আছে।
আর
প্রাইস থাকছে মাত্র
যারা ব্যাক পয়েন্ট থেকে পারচেস করবেন একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে প্রাইসে কিন্তু।
ঠিক আছে। কুকি ব্র্যান্ডের দেখেন।
এটা হচ্ছে মিস কুকি ব্র্যান্ডের, ঠিক আছে? এটা কিন্তু জাপানিজ ব্যাগ আপু, ঠিক আছে?
আচ্ছা, জাপানিজ ব্যাগ
এগুলো চায়না টাইনা কিছু না, একদম সফট প্রিমিয়াম ওয়ান পার্ট লেদারের মধ্যে যারা চাচ্ছেন খুবই মানে ফ্যাশনেবল ব্যাগগুলো কুকি ব্র্যান্ডের, এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারবেন। কালার আছে দুইটা, এই একটা কালার আর এই একটি কালার।
কত রাখছেন? ভিতরে কিন্তু চেনটা দেয়া থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে কি আপনার ভিতরে চেনটা দেয়া থাকবে। আর প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র হচ্ছে 1850 টাকা, ঠিক আছে?
জাপানিজ একটা ব্র্যান্ডের ব্যাগ এটা
অন্য যে কোনো জায়গা থেকে আপনার পারচেস করতে গেলে লাগবে 2500 টাকা, আমাদের কাছে 1850 টাকা করে কিন্তু পাচ্ছেন।
1850 টাকা এটা পেয়ে যাচ্ছেন, দুটি কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল, দুইজন আপুরাই পাবেন।
এখন কিন্তু একটা ধামাকা সেলের কালেকশন দেখাবো, এই যে দেখেন
অনলি 1000 টাকা করে কিন্তু, 1000 টাকা করে একটু দেখার মতো থাকছে আপনার প্রত্যেকটা কালার, ঠিক আছে?
অনলি 1000 টাকায়, অবিশ্বাস। এই যে দেখেন এটার আরেকটা কালার দেখেন, অনলি 1000 টাকা, ঠিক আছে?
এটা আপনার,
এই যে লং শর্ট করে নিতে পারবেন।
ঠিক আছে, শোল্ডার লং ক্যারি করতে পারবেন, হ্যাঁ সব নিতে একজন আপুরাই কিন্তু পাবেন এক একটা কালার। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করে কিন্তু আমাদের
আচ্ছা, এক পিস করে আছে, এগুলো দামি ব্যাগ, এই জন্য কম দামে সেল করে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
কম দামে দিয়ে দিচ্ছে। এগুলো আপনার 1500-1600 টাকা ব্যাগ, ঠিক আছে?
এই দেখেন, এই যে দেখেন গুচির একটা সুন্দর ব্যাগ।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর আপু। এটার দামটা একটু বেশি আপু।
ও মাই গড, এটা একটু বেশি,
হ্যাঁ, এটা একটু প্রিটি টাইপের, ছোট হলেও কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো।
অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, 1200 টাকা, ঠিক আছে, এটা 1200।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা আপু, ঠিক আছে? এটা 1200, এটাও 1200 আপু, 1200 টাকা, দুইটা 1200।
আচ্ছা, এইটাও 1200 টাকা, ঠিক আছে,
আর এখানে লাস্ট ওয়ান এই একটি কালার আছে, একজন আপুরাই পাবেন মাত্র 1000 টাকা, একজন আপুরাই পাবেন মাত্র 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
যার লাগবে স্ক্রিনশট।
যেই ব্যাগগুলোর জন্য সব আপুরা পাগল, দেখেন শ্যানেলের, দেখেন ও মাই গড, ভাইয়ার এখানে এত রিজনেবলে পাবে।
এগুলো পুরা দামাখা চলতেছে আমাদের।
কালারগুলো দেখিয়ে দিই,
এটা কিন্তু দুইটা আপনার ব্র্যান্ডের, ঠিক আছে?
লোগো দেয়া আছে YSL আর হচ্ছে শ্যানেল।
দুইটা ব্র্যান্ডের কিন্তু YSL আর এটা চ্যানেলের, ঠিক আছে?
হ্যাঁ
যারা নেবেন আপনার দুইটাই কিন্তু একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলা আপনার একদম 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা। এটা 3500 টাকা লাগবে যে কোনো দোকানে।
ঠিক আছে, ওকে,
আর আমাদের কাছে এই যে একটি কালার দেখে দিয়ে পরে প্রাইসটা বলে দিব।
ঠিক আছে,
লেদার স্যাম্পল কিন্তু দেওয়া আছে, আপনি দেখাই দেন, এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে এই একটি, আর চ্যানেলের এই আর একটি কালার।
ওকে, লেদার স্যাম্পলটা দেয়া আছে। এটা হচ্ছে আরেকটি কালার,
তারপর হচ্ছে আপনার YSL এর এই একটি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে, একদম পাইকারিতে নিতে পারবেন।
ব্ল্যাক কালার YSL এর,
দাম থাকছে মাত্র হচ্ছে 2000 টাকা করে প্রাইসে, 2000 টাকা করে।
প্রাইস থাকছে অনলি 2000, ঠিক আছে।
YSL ব্র্যান্ডের যারা একটু বড় টাইপের ব্যাগ চাচ্ছেন একদম সফট প্রিমিয়াম লেদারের ভিতরে, তারা এটা নিয়ে নেবেন।
বড় সাইজ, অফিস ভার্সিটির জন্য,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা।
ঠিক আছে। এখন দেখাবো কিছু ব্যাগে, বক্সের ব্যাগ, ঠিক আছে। এটা দেখেন টরি বাজের এটা, ঠিক আছে, লোগো টরি বাজের আরেকটা, আচ্ছা টরি বাজেরই ব্ল্যাক কালার, ঠিক আছে।
এটা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ, টরিবাজের এই আর একটা, প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার প্রত্যেকটা একদম অরিজিনাল আপু, হ্যাঁ অরিজিনাল টরিবাজের এটা কিন্তু আপু, হ্যাঁ এটা ছোটটা প্রাইস হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এই যে দেখেন একদম অরিজিনাল টরি বাজের লোগো দেয়া, ঠিক আছে। ছোটটা 2000 টাকা বক্স সহ, তাই না?
আর হ্যাঁ বক্স সহ 2000 টাকা, একদম যেটা অরিজিনাল বক্স পাবেন।
ও আচ্ছা, এটা আরেকটু বড় না টরি বাজের, একটু উঠাই এটা।
এটা হচ্ছে বড় সাইজটা টরিবাজের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, আপুদেরকে না দেখালে তো বুঝবে না একদম।
এই দেখেন, আপুদের না দেখালে বুঝবে না। এটার প্রাইস থাকছে বড়টা 2200 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200 টাকা, 2200 টাকা আর 2000 টাকা, দুইটা সাইজ কালার, এই একটি কালার আর হ্যাঁ 2200 টাকা বড়টা।
ওকে, এটা একটা কালার, মাত্র 2200 টাকা। এখন দেখাবো ভাইয়াদের ভাইরাল সেলের, হ্যাঁ পুরা এটা এত অপশন, এটার মধ্যে এতগুলো পকেট।
হ্যাঁ রে, এটা প্রচুর ভালো। এটা আপনার
চলেন
প্রত্যেকটার ভিতরে লং বেল্ট পেয়ে যাবেন এবং কি শোল্ডার ব্যাগ পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
চলেন আমরা আগে কালার দেখাই, পরে একটা খুলে দেখাবো।
এই একটি কালার, ঠিক আছে?
ওকে
আমি কিন্তু দুইটা চেম্বার এবং হচ্ছে তিন চেম্বারের মধ্যে দুইটাই দেখাবো। প্রাইস কিন্তু একটাই থাকছে 1500 টাকা করে প্রাইস, যেটা নেবেন 1500 টাকা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দুইটাই আমাদের খুলে দেখাবেন। হ্যাঁ
হ্যাঁ, এই একটি, ঠিক আছে, কালার। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে দুই চেম্বারের মধ্যে একটি কালার, দাম থাকছে মাত্র 1500 টাকা।
ওকে
তারপর দুই চেম্বারের মধ্যে এই একটি কালার, দাম থাকছে মাত্র 1500 টাকা।
ঠিক আছে, এটা তিন চেম্বারের।
এটা তিন চেম্বারের মধ্যে দাম থাকছে মাত্র 1500 টাকা। আজকে একদম দামাখা দিয়ে দিব, দামাখা পুরা মনে করেন যে পুরা মনে নিয়ে বলে স্যাটিসফাই থাকে না প্রোডাক্ট, দাম বলে বেশি।
ঠিক আছে, তিন চেম্বার। ঠিক আছে,
আজকে এমন দাম দিয়ে দিব একেবারে পুরা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস, মাত্র 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকা,
তারপর এটা হচ্ছে আপনার দুই পার্টেরটা, এটা হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, তারপর এটা হচ্ছে দুই চেম্বারের, একদম 1500 টাকা, ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছে, অরিজিনাল চায়না ব্যাগ কিন্তু, ঠিক আছে?
1500 টাকা, ঠিক আছে। এটাও দুই পার্টেরটা, ঠিক আছে, এটাও দুই চেম্বারের।
এটাও কিন্তু দুই চেম্বারের মাত্র 1500 টাকা।
চলেন খুলে দেখি আমরা।
এটা হচ্ছে আপনার চাইলে খুলে রাখতে পারবেন, হ্যাঁ, খুলে আপনার লং ক্যারি করতে পারবেন। মিডলে হচ্ছে আপনার এই যে এরকম দুইটা জিপার চেম্বার পেয়ে যাবেন, আর মার্শাল্লাহ একটা লং বেল্টও পেয়ে যাবেন।
লং বেল্টও আছে।
ইনারে কিন্তু অপশনটা কিন্তু অনেক পেয়ে যাবেন আপুরা, ঠিক আছে? এটা যারা আমার কাছ থেকে পারচেস করছেন তারা জানেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, ঠিক আছে?
ঠিক আছে, প্রাইস 1500।
প্রাইস হচ্ছে 1500 টাকা। তিন চেম্বারেরটা আমি দেখাবো, চাইলে কিন্তু এই যে আপনার এটা কিন্তু খুলে রাখতে পারবেন, ঠিক আছে?
দেখেন
খুলে আপনার লং ক্যারিও করতে পারবেন, ঠিক আছে?
ভিতরে একটা লং বেল্ট আছে,
এই যে সাইডে হচ্ছে একটা জিপার চেম্বার, এই পাশে একটা জিপার চেম্বার। অপশন দেখেন এগুলা খুবই মানে কোয়ালিটিফুল।
দুইটা। ওরে বাবা কত স্পেস দেখেছেন?
এই দেখেন এটা লং বেল্ট, আর এই স্পেস দেখেন না, এটা আপনার ছোট হইতে পারে কিন্তু জায়গা প্রচুর কিন্তু ভিতরে, ঠিক আছে?
অনেকে চায় না ছোটর মধ্যে একটু বেশি স্পেস ওয়ালা ব্যাগ নিব, তারা এগুলো নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু, হ্যাঁ কম্পার্টমেন্ট আছে, যার লাগে নিয়ে নিতে পারেন 1500 টাকা প্রাইসে কিন্তু।
ভিতরেও কম্পার্টমেন্ট আছে, দেখেছেন? ঠিক আছে, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। লিফটের 8-এ আছি, ব্যাক পয়েন্টে আছে। আল্লাহ হাফেজ।